প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সবাই কেমন আছেন? দর্শক দেখেন, আজকে কিন্তু তারা ভাই অনেক সুন্দর নতুন খাঁচা বানায় আনছে এবং নতুন সেট আপ। তো কীভাবে কী বানাইছে আমরা তার ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎ নেবার নিব, আর যে খাঁচাটা বানাইছে, ঠিক আছে, যে কারখানার মালিক, এর কাছ থেকেও আমরা সাক্ষাৎকার নেব, ঠিক আছে। তো আগে তারাবাই দিয়ে শুরু করি। তারা ভাই, এই যে খাঁচাটা আপনি বানাইছেন কেমনি কি যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে, যদি কেউ বানাইতে চায়।
খাঁচা তো এখন সারা বাংলাদেশে ডেলিভারি হইতেছে, অনলাইন ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ
তবে সেই ক্ষেত্রে খাঁচার ক্ষেত্রে ডেলিভারি চার্জ পুরোপুরি আগে দিয়ে দিতে হইব, ফুল পেমেন্ট করতে হইব।
হ্যাঁ, পুরোপুরি আগে দিয়ে দিতে হবো।
যদি বিশ্বাস থাকে, না থাকলে দরকার নেই বানানোর।
আচ্ছা
আমাদের এত জরুরি না যে আমাদেরকে বানায় দিতে হইব।
আচ্ছা
যদি বানাইতে হয় সামনাসামনি হলে সরাসরি যোগাযোগ করে নেবেন, না হয় ফুল টাকা পেমেন্ট করবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা তারা ভাই, আপনার এই খাঁচাটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই এমনি আছে কত, এমনি আছে সাড়ে চার ফিট আছে,
মানে এমনি পাঁচ ফিট, এমনি লম্বা হইলো পাঁচ ফিট, আর এমনি হইলো আড়াই ফিট, আর এমনি উচ্চতা পায়ের থেকে শুরু করে হ্যাঁ সাড়ে চার ফিট।
আড়াই পাঁচ সাড়ে চার, হুম সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
আচ্ছা, টোটালে আপনি কয় টাকা খরচ হয়েছে একবারে ইন টোটাল?
খরচা কত হয়েছে এটা তো কম না, এটা কম কে?
এটা একটু বললে সুবিধা হতো না?
যেটা ভিডিওতে যেটা যে তো এটা তো এরকম।
হ্যাঁ,
এটা আমরা ব্যবসার জন্য, আমাদের তো দোকান দেখান, আমার দোকান দেখান।
মানে আমি আচ্ছা না, দোকান তো সবাই জানে, তার বাইরে তো মনে করেন ব্যবসাটা সবাই জানে, ঠিক আছে, আমি ওইটা বলতেছি না।
হ্যাঁ, এটা আমি আমার কবুতরের দোকানের জন্য বানাইছি, আমি কত বানাই সেটা বলুন না।
না না, মানে আপনি বললেন না, ঠিক আছে, মানে আমি আপনি বলতেছি কি, আপনি একটা আইডিয়া দিবেন যে কীরকম আইডিয়া যদি কোনো একটা দর্শক বানাইতে চায়।
যদি কেউ বানাই পারছেন কেজির দরে, তাহলে এই এই খাঁচাটা ফিক্স খাঁচা একদম একশো আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা কেজি পড়বো।
হ্যাঁ, স্টার মার্ক লোগো দেওয়া আছে, এটা দেখা যায়।
এই যে স্টামার লোক দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা, মানে এ ঠিক আছে, একশো আশি টাকা কেজি। এই যে আপনি, হুম,
আর নার্স সিস্টেম যদি বানান দুইশো বিশ টাকা কেজি।
আমি
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, কিন্তু সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে, আগেও বলছি এখনো বললাম।
আচ্ছা আমি আপনাকে বলি, সেক্ষেত্রে তো টেরে ছাড়া, টেরে বানাতে হবে আলাদা, টেরে আলাদা বানাতে হবে না, তারপর আড্ডাগুলো বানাতে হবে আলাদা, তারপর রংটাও করতে হবে আলাদা।
হ্যাঁ, এটা আলাদাই, এটা আলাদাই বানাবো। জি, আটটা এক একটা পড়বে একশো টাকা পিস, যদি কারো লাগে নিতে পারবেন।
আড্ডা এগুলো একশো টাকা পিস আপনি দিতে পারবেন, অ্যাভেলেবেল দিতে পারবেন তো দর্শক?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল যখন মন চায়।
অ্যাভেলেবেল দিতে পারবো। আচ্ছা, মানে আমি আপনাকে বলি, যেমন কি আপনি এখানে হলো আড়াই ফিট বাই পাঁচ ফিট, আর হলো সাড়ে চার ফিট।
হুম হুম
আপনি টোটালে মানে টেরে লয়া আড্ডা লয়া, মানে টোটালে আপনি কয়টা গেছে, মানে ধরেন কয় টাকা যাইবো একজন লোক যদি বানায়, কেমন একটা আইডিয়া?
একজন যদি বানায় এটা সর্বনিম্ন ধরে লন নয়তে দশ হাজার, একদম ফুল মানে সেট আপ,
নয় থেকে, মানে এখানে একবারে যা আছে টোটাল ধরেন কমপ্লিট,
তেলে খাঁচা আড্ডা।
টোটালি ধরেন নয় থেকে দশ হাজার টাকায়,
না, রঙের ক্ষেত্রে আবার বাড়বো মজুরি, রঙ করে একটা খাঁচা রঙ করে এক হাজার টাকা লাগবে মজুরি।
মানে টোটাল দশ হাজার টাকার মধ্যে আর কি পুরো এই খাতা পাইয়ে যাবো।
হ্যাঁ, আর যদি রং ছাড়া নেয় এরকম করে নিব।
হেড হ্যাঁ রং করে নেবো। আচ্ছা, মানে ধরেন আপনার অনেকে কইলো ভাই আমার একটা খাঁচা বানায় দেন অল কমপ্লিট, ধরেন আপনি খাঁচা দেখে পছন্দ হয়েছে,
অল কমপ্লিট দিলে এটা সর্বনিম্ন দশ হাজার। এই এই সাইডটা এবার দশ নাম্বার তার, বারো নাম্বার তার দাম বানাইলে আরো কম পড়বো। এটা দশ নাম্বার তার, বারো নাম্বার তার বানায় বা বানায় না, আধা টান দিলে ছিঁড়ে পড়বো।
আচ্ছা না আমি ওইটাই বলছি, ধরেন আপনার কাছে চাইলো ভাই এরকম কমপ্লিট করে আমার খাঁচা দিবেন, ঠিক আছে, তাহলে তো আপনি দিতে পারবেন, কেজি ধরে লইব।
দেওয়া যাবো কেজি ধরে নিব, অসুবিধা কি, যা দাম আইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খাঁচাটা কার কাছ থেকে বানাইছেন?
এই সেই বিখ্যাত আমাদের আসিফ ভাই আসেন, এই আমাদের আসিফ ভাই, সে একটু লাজুক মানুষ, নাজুক নাজুক সরম পায়,
আসিফ ভাই আসেন। আসিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু একটু লজ্জা পায় দর্শক, যদি লজ্জা পায়
সে নিজেই কারিগর, সে নিজেই মাস্টার।
নিজে মাস্টার।
কোন পরে মানুষের আমরা মানে পাইছি।
আচ্ছা ভাই, আপনি যে এই খাঁচাটা বানাইছেন, হ্যাঁ, তো আপনি দূর দূরান্ত থেকে, ধরেন দেশের বাইরের থেকে, বাংলাদেশের বাইরের থেকে তো না, বাংলাদেশের ভিতর থেকেই যে কোনো জেলায় নিতে পারবো,
যে কোনো জেলায় নিতে পারবো, যে কোনো জেলায় দিতে পারবো আমরা। ঢাকার বাইরে নিতে হইলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হইব।
ডেলিভারি চার্জটা আগে দিতে হইব,
হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে দিতে হইব। নার্স সিস্টেম, নার্স সিস্টেম ছাড়া ফিক্সড সব কিছু আমরা বানা দিতে পারবো।
মানে টোটাল পেমেন্ট আগে করতে হইব,
হ্যাঁ, টোটাল পেমেন্ট বলতে আগে অর্ডার দিলে আগে কিছু টাকা দিব, কম, হ্যাঁ কিছু বায়না করব, তৈরি করার পরে কমপ্লিট হয়ে গেলে বাদ বাকি টাকা পেমেন্ট করে খাঁচার ডেলিভারি নিয়ে নিব।
বায়না করতে হইব কিছু। আচ্ছা, তার আবার মুখে আমি শুনলাম একশো আশি টাকা কেজি, এটা কি শিওর আপনার কাছ থেকে দিলে একশো আশি টাকা পাইকারি রেট?
জি, একশো আশি টাকা কেজি পাইকারি রেট। আমার কারখানা থেকে একশো আশি টাকা কেজি।
আর যদি কেউ আসতে চায় তাহলে কীভাবে আসবে আপনার কারখানাটা একটু?
আমার কারখানা হয়েছে আপনার ঢাকা কেরানীগঞ্জ জিয়ানগর বারোতলার সামনে, জিয়ানগর বারোতলার সামনে।
ঢাকা কেরানীগঞ্জ জিয়ানগর বারো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one nine seven zero four three six one double six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাইবেন।
এই আমার একটাই নাম্বার। এই না এই এই নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আর নাম্বারেও সরাসরি ফোন দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আমরা দুজনের দুজনের থেকে এই মনে সাক্ষাৎকার নিলাম। আর তারা ভাই তো মনে করেন যে
কবুতর লাগলে আমাদের নিতে পারবেন, হ্যাক স্যাক কবুতর আছে।
পুরানো লোক, কিন্তু ভাই খাতাটা অনেক সুন্দর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই খাতাটা সবার পছন্দ হইব। দেখেন আড্ডাগুলো বানাইছেন তারা ভাই নিজে হাতে না, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু আড্ডাগুলো বানাইছেন, দেখেন কিন্তু খাঁচা মানে খাঁচাটা অনেক সুন্দর।
ইয়েস,
তবে যদি আপনারা ও ভাই ম্যাক্সিমাম কয়টা কবুতর আটবে ভিতরে?
এটা দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া কিন্তু এখানে ওজন কম হয়েছে, আবার হাফ ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ দিলে তখন আবার ওজন বাড়বো।
ও আচ্ছা, এটা দেড় ইঞ্চি গ্যাপ দেওয়া। হ্যাঁ, আর এমনি আপনি যে আটা দিয়েছেন কয়টা কবুতর রাখতে পারবো তারা ভাই?
হ্যাঁ, চুয়াল্লিশটা
চুয়াল্লিশটা, ইন্টার চুয়াল্লিশটা রাখতে পারবো, এগারোটা মানে মানে চার আড্ডা করে, এই যে হ্যাঁ চার আড্ডা করে, এই যে চার আড্ডা করে,
এগারোটা আটটা বসাইছি আমি, চার এগারো চুয়াল্লিশ, ছাপ্পান্নটা বল দেবো
এখানে একটা করে বানালে ছাপ্পান্ন টাকা।
ঠিক আছে।
না, চুয়ান্নটাই চুয়াল্লিশটাই ঠিক আছে খাঁচার জন্য পারফেক্ট।
কিন্তু খাতাটা অনেক সুন্দর, এই যে দেখেন,
একটা একটা লাগে মারামারি কাটাকাটি করবো।
এই যে দেখেন
পাখির খাঁচাটা দেন।
আবার পাখির খাঁচাও বানাই, এই যে এই যে একটা পাখির খাঁচাও বানায় আনছে, অনেক সুন্দর, মানে মন মতো আপনারা চাইলে আর কি খাঁচা বানাইতে পারবেন। এই যে পাখির খাঁচাটা, এই যে বিডিং বক্সের সিস্টেম আছে, এই যে ও সিস্টেমটা অনেক সুন্দর তো ভাই।
এখানে বিল্ডিং বক্সের সিস্টেম আছে।
এই যে যার যেমন চাহিদা মতো আপনারা খাঁচা বানায় নিতে পারবেন আমাদের আসিফ ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। আর নতুন করে বলার কিছু নাই, যা বলা হয়েছে। আর তারা ভাই তো মনে করেন আছে যে তারা ভাইয়ের কবুতর কালেকশন, চাইলে আপনারা তো কবুতরের ভিডিও ইনশাল্লাহ কদিন পর পরই পান।
কবুতর ফেন্সি মুরগি আছে,
ও ফেন্সি ফেন্সি মুরগি উঠেছে নতুন আবার তারা ভাই, একটু দেখাই দিই। এই যে দেখেন, তারা ভাই এগুলো কি মুরগি ভাই?
এটি পুলিশ ক্যাপ খুব পালাটা।
Police cap.
হ্যাঁ, আর লালটা হইতাছে এই গোল্ডেন সেব্রাইট, আর একটা আছে রুস্তম।
বাস তারা ভাই তাহলে অনেক সুন্দর কবুতর কালেকশন আছে। তো ঠিক আছে দর্শক, আজকের মতো পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।